আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ। তো এপ্রিল মাসের 11 তারিখে মূলত আমাদের একজন আত্মীয়ের একটা বিয়ের অনুষ্ঠান ছিল, কিন্তু আমরা তারপরও আমাদের Sillmax এর কাজ অনুষ্ঠানের মধ্যেও আমাদের চালিয়ে যাইতে হয়েছে। তো আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করি। মূলত আমাদের এই যে কৃষি সংক্রান্ত অ্যাগ্রো যেসব কাজ, এগুলো আসলে কোনো অনুষ্ঠান হোক, ঈদের দিন হোক, কোনো দিনে বাদ দেওয়া যায় না। আমাদের সবসময় কাজ করা লাগে, কারণ আমাদের কাজ না করলে কিন্তু আমাদের যে বিভিন্ন জিনিসগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, প্রথমে আমরা একদম সকালে আমাদের জমিতে চলে গিয়ে আমাদের আদার বস্তাগুলো আমরা সরিয়ে ফেলতেছিলাম, কারণ আপনারা জানেন যে এখানে একটা বিশাল গাছ আমাদের বিক্রি হয়েছে, যেটার কারণে আমাদের আদার বস্তা সরানো লাগবে, গাছগুলো কেটে ফেলবে। তো যাই হোক, আমাদের সমস্ত আদার বস্তা আমরা নির্দিষ্ট জায়গায় সরিয়ে কাজটা আমরা কমপ্লিট করি। এরপর আমরা মূলত আমাদের কৃষি জমিগুলোতে আমরা সেচ দিয়ে, পানি দিয়ে, মরিচ গাছ সহ অন্যান্য গাছে পানিগুলো দিয়ে মূলত একটা সুন্দরভাবে আমাদের কাজগুলোকে গুছানোর চেষ্টা করি। তো এরপর মূলত আমরা একটা জিনিস লক্ষ্য করি যে আমাদের যে এখানে কিছু যে আপনার কাঁকরোল গাছ ছিল, যা আপনারা দেখেছেন আমরা কাঁকরোল চাষ করেছি। তো সেই কাঁকরোল গাছগুলো আমি দেখি যে কিছুটা শুকিয়ে গেছে। তো আসলে এখন জানি না এগুলো আদৌ হবে কিনা। তো আমরা অনেক কষ্ট করে লাগাইছিলাম, কিন্তু কোনো ভুলের কারণে হয়তো এগুলো শুকিয়ে গেছে। তো ইনশাল্লাহ সেটা আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করবো যে কেন গাছগুলো শুকিয়ে গেল। এরপর আমাদের অনেক প্রচুর কাজ ছিল, আমার ভিডিও করা হয় নাই, মানে অনুষ্ঠানের কাজ। তো এরপর বিকেলের দিকে আমরা মূল অনুষ্ঠানের জন্য আমাদের গাড়ির মাধ্যমে আমরা চলে যাই নির্দিষ্ট জায়গায়। তো সেখানে মূলত আমাদের একজন আত্মীয়ের তার একটা বিয়ে হবে, তো সেই বিয়ের জন্যই মূলত আমাদের আজকে এত ব্যস্ততা ছিল। তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠানের সমস্ত কাজ আমরা সম্পন্ন করতে পারছি। তবে তারপর আমাদের মূলত সবসময় চিন্তা ছিল যে আমাদের Sillmax এর কোনো জায়গায় কোনো ক্ষতি হবে কিনা, কারণ আমরা কিন্তু বাড়ি ছিলাম না, সদস্যরা তারাও প্রচুর ব্যস্ত ছিল। তো ওই সমস্ত চিন্তার মধ্যে দিয়ে আমাদের মূলত Sillmax এর এদিকে কাজ চলতেছিল, আর আমাদের অনুষ্ঠানের কাজটা আলহামদুলিল্লাহ সম্পন্ন হয়েছে। তো যাই হোক, আর এদের পণ্যগুলো আপনারা অবশ্যই সবাই বয়কট করবেন।